বসো লক্ষ্মী সোনা বসো, ফাও ধরে উঠছে। তোমার হেবলে কইসলাম হেম না বউ আসন ধরে বউ বসো, আরো টাইট প্যান্ট ফিনবা দেখবা ফাও ধরতো না দেখবা। তুই এটা তুই আজ এটা ফিন যাইছ কি তুই আরো ঢিলটা বিছেড়ে ফেলতে পারছ। তা কথা যে একটা মনে পড়ছে কইলে তা ওখানের ফলাফাইন এটা প্যান্ট করতে বার করছে কি, একটা তালুর বেদ গেছে দাওয়াত দিত, কই গেছে তালুর বেদ গেছে দাওয়াত দিত। তা তালুইয়ে ফুতরারে ভাইয়া কইছে হ্যাঁ ফুতরা বল, না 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 মুরব্বীর সামনে। মা উইয়ে বেড়ায় কইতাছে ফুতরা বল না অসুবিধা কি, সে আটারও টান দিয়া ফুতরারে বয়াই তো নিচে তো উবুত্তুয়ে ফুটে গেছে গা। হুমড় গীতা এবারে দিছে আরো বয় ওই যে টাইট ফ্যান্ট যে তে বেহা হইতো লইছে পরে বেহাটা রইছে না, তে দুপুরের সামনে দিকে পড়ে গেছে। আমার কলিজার টুকরা যুবকগুলা তোমরা একটু খেয়াল করো, তোমরা আমার শত্রু না। আমি যে তোমরা কি মায়া করি, আমি যদি কলজাটা কাটটা বার করতাম পারতাম, দেখলো ওই ফুরাটা কলজার মধ্যে যুবক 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 হুদা যুবক লেহা, সুবহানাল্লাহ কয় না। আমি যুবকটির এত মায়া করি, অনেক জায়গাত আমি সিহন ফলাফাইন দেখলে বন রুটি আর কলা কিনে বেড়াইয়া খাওয়াই, এটা যখন শরীরে একটু ফুনফুন্য হইয়া উঠে। আর আপনার ফলাফাইনে কিতা বিলে খায় ডাইল, হুম ইয়াপ্পা ইয়াপ্পা আঞ্জা দিয়া গাঞ্জা খায় শিবের দলে, ঠিক খাইয়া শরীরে হুগাইয়া বসমুচ্চ হইয়া গেছে গা। ওখান বাতাস এলেতে গাছও ধরে খেয়ে রই থাকে, কারণ তারে যদি উড়াইয়া লইয়া যায় একটা টেনশন না। সেদিন কংসনগর বাজারে কুত্তায় খেপকান দিছে, তে ফালতে গিয়ে পানি ফেলে গেছে। শরীরত কিছু নাই তো, এটা শরীরত কিছু নাই তো, এই নানান টান খাইয়া শরীরটা হুগাইয়া বসমুচ্চ হইয়া গেছে গা। তার মুসলমানের ফুতাই তো বা বাঘের বাচ্চার মতো, মুসলমানের ফুতাই তো বা বাঘের বাচ্চার মতো। আরে বেড়া পনেরো বিশটা দিয়ে কি আপনি আলিগড়ুন না বেড়াইছি আমরা, ঠিক কি না? এই যে ইন্ডিয়ার তারা ফটর ফটর করে দৌড়াটা দিলে না একটা পাইবো। কি কারবার যাইতেছে, তারা তো মনে করছে আপনার দেশ বড়। হ্যাঁ কেন, হ্যাঁ বড় সড়ো সমান করে ডলার লাগে দেখবা বড়, ঠিক রে? এর লাগে ব্রাহ্মণবাড়িয়ার ফলাফল দেখছি ফেসবুক হলে হে ইন্ডিয়ার তারা যদি আইতো মনটাই কয় বাউন বেড়া দিয়ে আইতো কই যাবে, তারা তো এই এলাকার বললাম আমারও তো ডর করে এই কথার পরে থেকে আমার তো শরীর কাপ দিয়ে রইছে। বেড়া কাল লগে কিতা করস, যেই ফলা ভাই রে, এটি বাংলাদেশের ফলা ভাই রেডি, এটি বাংলাদেশের ফলা ভাই। কিতা জেনজিনি রে, কিতা ক? হ্যাঁ সিএনজি না, জেনজি, জেনারেশন জি। এই যে জেনারেশন, এটা সাংঘাতিক জেনারেশন। আমরা মনে করছি এটা ফার্মের মুরগার মতো, এই বোধহয় হুইতা থাকে বইয়া থাকে মোবাইল লই। আরে না, এই তান্ডির ভিতরে তো আবু সাইদে পুলিশে বন্দুক তাক করে লাইছে, স্টিকারও আঙ্গুল ডুহাই লাইছে, এরপরও তো আবু সাইদে সিনাটা টান টান করে খেলি। সুবহানাল্লাহ কয় না রে। এই ফলাফান আবু সাইদ, এই ফলাফান মুগ্ধ, যারা পানি পানি বলে পিপাসার্ত মানুষগুলারে পানি পান করাইয়া নিজে এক বুক পিপাসা নিয়ে আমার দেশটাকে স্বাধীন করে ওই আল্লাহ রাহে হাজিরা দিয়ে ফেলেছে, ঠিক কিনা বলো?
তাকবীর! ইসলামের শত্রুরা তাকবীর! উলামায়ে হাক্কানি।
সবাই পড়ে না আমিন। এটা আমরা গণনের সময় নাই, দেড় হাজার বছর আগে তো আমরা গুনছি না, আমরা আসলাম মাত্র, খেয়াল করো সিহন কথা, আমরা আসলাম মাত্র তিনশো তেরো জন, আর অসুব্যর দল হইল এক হাজার। কয় হাজার রে? সিংহন না মোটা? আমরা তারা কি মোটা না সিংহ? আমরা তারা একবেলা খাইলে আরেক বেলা খানা নাই। একজনের লুঙ্গি ফিন্দা গোসল করলে সেই লুঙ্গিটা ভিজাইয়া ভিজাইয়া পনেরো জনে গোসল করানো লাগছে, দুইটা লুঙ্গিও নাই। আপনার এইরকম দিনও গেছে রে, একবেলা খাইলে আরেক বেলা খানা নাই, তিন দিন ধরে খানা নাই। আইয়া সেরা নবীজির দিকে চেহারার দিকে চাইয়া একটা শান্তি পাইছে, আবার ঘরে গিয়ে হত্যা লাইছে। এইরকম মাত্র তিনশো তেরো জন, আর হেতান এরকম মোড়া তাজা, তারপরে গিয়া এক একটার চেয়ে বাছাই করা, সবদিন লোক অস্ত্র শস্ত্রে সজ্জিত, ফিরে দিয়া সামনে দিয়া লোহার ফাঁদ বান্ধা রাখছে, এটা কয় বর্ম, হাতের ভিতরে বর্ষা, খাপের ভিতরে এ তরবারি, পিঠের ভিতরে তীর ধনুক, মাথার ভিতরে লোহার শিরস্থান, সাজ্জা সজ্জা তাই না রাইছে কয় হাজার না? কথা কয় না, কয় হাজার? আমরা কত? এবারে দিয়ে কথা কয় না রে, কে আপনার কাছে কি চোদ্দ চোদ্দ লাগে, তিনশো চোদ্দ লাগে? তো কথা কন না কেন? আপনি কি নমুনা যাইতেছে টের পাইতেছেন না? না কুবা কুবি হইব কতক্ষণ পরে, এবারে দুম ধরে বইয়া রইছে না। হেতান্ডি কত রে? আমরা কত রে? আমরা ঠিকই মোড়া না সিংহ? সেই অসুব্যের দলে সিংহ না মোড়া? এরকম খাইয়া খুইয়া তারপরে গিয়ে আগুন ধরাইয়া আস্তা খাসি ফুড়ালাইতাছে, খাইতে আছে, নর্তকীরা ইয়া সেটা নাচতে আছে, ফাঁসা দুলাইয়া দুলাইয়া বেড়াই তার কাছে গিয়া কয়, যদি জিততে আইতেন পারেন আমরা আসি, না হইলে চুরিটি খুললা রাখা দিছি, চুরি ফুড়া লাইবেন। এখান দিয়ে এই রাগ মাগ লইয়া গেছে। আমরার মুসলমান যখন কুবাকুবি শুরু হইলো, মাত্র তিনশো তেরো জন, সত্তরটারে কুবাইয়া দুই টুকরা করে লাইছে। সত্তরটা ওমাগো বাহিনী যখন ওমাগো করে দৌড়ান দিছে, আমরা তারা ফিসে দিয়া দৌড় দিয়া দৌড় দিয়া ফাতা ফাতলা কটা কূপ দিয়া দিছে। পরে কোনোটা ঠ্যাং নাই, কোনোটা রাত নাই, কোনোটার ফাঁসা নাই, ও মাগো কইয়া গিয়ে হেগুল পড়ছে। আমরা তারা কয় জিতছি। ঠিক রে? আপনাদের হেই মুসলমান আসলাম রে, আমরা তো হেই মুসলমান আসলাম, আমরা সব ভুলালাইছি রে। সংখ্যায় আমরা বাড়ছি, আমরা কোয়ালিটি খারাপ হয়ে গেছে, কোয়ান্টিটি বাড়ছে, সংখ্যায় বাড়ছি, আমাদের যোগ্যতা কমে গেছে। ওই মানুষগুলা সারাটা রাত তাহাজ্জুদ পড়তো, আল্লাহ বিল্লাহ কইরা কান্ত, দিনের বেলা ঘোড়ার পিঠে চড়ে যুদ্ধের জন্য তরবারি নিয়ে ঝাঁপাই পড়তো কাফেরের বিরুদ্ধে, ঠিক কি রকম?
আরে দেড় হাজার বছর আগে তিনশো তেরো জন রে, তিনশো তেরো জনে এক হাজার রে সাইজ করে লাইছিলাম, আর তোমরা হনে হেনতে এসে উহি দাও সুহি দাও, কোবা কুবিটা শুরু হইব যখন টেটটা পাইবা তো, ঠিক কিনা কা? এটা কি মস্কারের জিনিস মনে করছে রি? এটি মুসলমানের ফুতাইত নাই রি, ভিতরে আগুন, খালি সময়ে সাফা ফইরা রইছে রে, সময়ে সাফা ফইরা রইছে। রক্ত তো মুসলমানের রক্ত, রক্ত তো উমরের রক্ত, রক্ত তো আবু বকরের রক্ত, লেগেছে রে লেগেছে, রক্তে আগুন লেগেছে, ঠিক কিনা কা? মুসলমানের আগুনে রক্ত লাগাইও না, ফাড়া সারখার হয়ে যাবে ফুইরা, ঠিক কিনা কা? এটা মুসলমানের ফুতাই, এটা দিলে কেউ বুঝাইয়া সুন্দর করে কইসা না, না হইলে কোনো এই টাইট ফ্যান ফিনদে না, কেউ এটা দিলে বুঝাইয়া কেউ কইসা না, এমনি চুল কাটতো না, চুল কাটবা সুন্দর করে বাবা। নবীজি চুল রাখছে রে, নবীজির চুলের দিকে চাইয়া মানুষে পাগল হয়ে গেছে গা, মনে হয় যেন মৃদুমন্দ ঢেউ দেখা যায়। সুবহানাল্লাহ বলবো না? আমরার ফলা পাইনি এখন চুল কাটে কেমনে? ওই মোবাইলও দেখছে রোনালদো, রোনালদো কেমনে চুল কাটছে, তো এরকম ছবি লইয়া গেছে, গিয়া সেটা সেলুনও জিগায় এরকম পারেনি, এরকম চুল কাটতে পারোনি, কয় একটা বেহাবে আর পারি না। এটার মধ্যে তো তিনটা রেখে দিন দিয়ে একটার মাথার মধ্যে রেখাইয়া পুরা কয়েকশো রেখ দিয়া লাইছি সেদিন তার মাথার ভিতরে। তুমি তিনটা রেখ লইয়ে কও পারিনি, বইয়া লও দেখবা কতক্ষণ পরে কি কারবার, এটা কি মানুষ না অন্যতন বুঝতে পারতাম না। এটা আমরা মুসলমানের ফলাফলের কাছে এটি বিলে সুন্দর লাগে, এটি বিলে সুন্দর লাগে। বেড়া কেড়াই কি ড্রেস পরছে, আমরা এটা দরকার কি? আপনার নবী কি ড্রেস পরছে না? আমরা নবী উসওয়াতুন হাসানা না? উনি আমাদের মডেল না? উনি আমাদের আদর্শ না? ওনার মতো একজন সুন্দর মানুষ থাকতে, ওনার সুন্দর তরিকাগুলো থাকতে আমরা কহেনের রোনালদো, কহেনের ম্যারাডোনা, কহেনের কিতাবিলে নায়ক নায়িকা, এটা কি আমরা সময় আছে রে? ঠিক কিনা কও? কই আমার নবীজি আর কই তোরা কারে গিয়া বিচারস বেড়া? নবীজির অনুসরণ হাদিস পর না পড়লে হুজুর রারে জিগা, হুজুর আমার নবীজি কেমনে চুল কাটছে আমি এমনে চুল কাটাম, আমার নবী কেমনে কাপড় পরছে আমি এমনে পরাম। আম্মা গো হারন্দার আম্মারা, আপনারা যদি না বুঝেন আপনারা ইমাম সাহেবের কাছে কাগজ লেখা ফাড়াইবেন, বিবি ফাতেমা কি কাপড় পরছে আমরা ওই কাপড় পরাম, খাদিজা কি কাপড় পরছে আমরা ওইটি পরাম। এটা না মুসলমানের জিয়াইতের কাপ, এটা না মুসলমানের মাইতের কাপ, এটা না মুসলমানের বোনজারা তারা কাপ। তারা গিয়াছিল টেলিভিশন চাইয়া চাইয়া সিরিয়াল দেখে, হ্যাঁ নবিলে কেড়াই কিতা ফিনছে, এটা বিলে ভাল লাগে, এটা কি ফিনছে, অর্ধেক দিয়ে উদা।
আম্মা আপনার না মুসলমানের ঝি, আম্মা আপনার না মুসলমানের মাইয়া এই ঝি, আপনার না মুসলমানের মা, আপনার ঘরে যেই ফলানো তা তো মুসলমান, আপনি তো মুসলমানের মা, মুসলমানের মাইয়া, আপনি মুসলমানের বউ, আপনি মুসলমানের বোন, আপনি তো এইটা দেখতে পারতে পারেন না, কারণ আপনি অনুসরণ করবেন ওই আরেক মুসলমান রে, ঠিক কিনা কও? ইন্ডিয়ান নায়ক নায়িকা কিতা ফিনছে, ইন্ডিয়ান নায়ক নায়িকা কেডা? ভাইও আমরা না নবী আছিল, তারপরে নবীরা না ফাড়াই কইছে লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা। নবী হলেন মডেল, তিনি আদর্শ, তিনি নমুনা, তিনি আইকন, তিনি আইডল। সুবহানাল্লাহ কয় না রে? তিনি হলেন মডেল। কি কাপড় পরন লাগবো দেড় হাজার বছর আগে নবী ফইরা দেখাই দিয়া গেছে রে, বেরিয়েতে কি কাপড় পরন লাগবো আম্মা জানা আয়েশা, বিবি ফাতেমা, তারা ফইরা ফইরা দেখাই দিয়া গেছে, আর আমরা তারা ফাঁকি জামা। কি জামা রে? তারপরে প্যান্ট, আমি প্যান্ট কিন্তু নিষেধ না, আপনারা আবার প্যান্ট পরারে না নিষেধ মনে করবেন না। মনে করেন অহন যে শীত পড়ছে, প্যান্ট হইলো একটু ভারী কাপড়, আমি যদি লম্বা পাঞ্জাবিটার পিছনে ঢিলা ঢালা একটা প্যান্ট ফিন্দি ভার কাপড়ের, আমার শীতটা কম লাগবো। আমার প্যান্টটা কিতা অন লাগবো, দুইটা জিনিস অন লাগবো, একটা হলো নাইয়া পর্যন্ত গোড়া থাহন লাগবো, আর একটা হলো আমি যেন বইয়া ফেসাব করতাম পারি এরকম ঢিলো অন লাগবো, আর একটা হলো টাকনুর উপরে উঠন লাগবো। এরপরে যা মন্দের তা তুমি ফিন্দ, এই তিনটা জিনিস ঠিক রাখবা, বইয়া যেন ফেসাব করন যায়, আর যেন রুকু সেজদা দেওয়ান যায়, আর টাকনুর উপরে যেন থাহে, নাবি বেড়ে যেন ঘুরিয়া থাকে।